এখানে মানুষ ছিল, ওরা চলে গেছে না?
পিছনে কয় টাকা দাও? কম দিয়ে যা আছে দিয়ে।
তাই কেউ ছিল না, আমি একা ছিলাম। আর ওই বউটা আমার দ্বারা ছিল।
ওরে আমি ফোন দিচ্ছি যে আমি আসতেছি।
ইনশাল্লাহ। নাই, ভয় পাওয়ার দরকার নাই। আমরা আগামীকাল সকাল থেকে ইনশাল্লাহ একটা ঘর এখানে বানিয়ে দিব। আর অন্য কোনো সমস্যা যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর খাবার দিয়ে গেছি, আপাতত যে খাবার দিয়ে গেলাম সেই খাবার দিয়ে চালান, কান্নাকাটি করার দরকার নাই।
আপনার বক্তব্য দিয়ে কিন্তু কথা হয়ে যাবে না।